খাটের উপরে বসছিস কেন? তোকে আমি খাটে বসার অনুমতি দিয়েছি? তুই কি মনে করেছিস তোকে বিয়ে করে এসেছিস? একবার তুই নিজের দিকটা দেখ আর আমার দিকটা দেখ, তুই কোথায় আর আমি কোথায়। কোনোদিনও আমার কাছে ফকিন্নির বাচ্চা, তুই খুব ভালো করেই কোনোদিনও আমার গায়ে হাত তুলবি না, আর আমার প্রত্যেকটা কথা তুই মেনে চলবি। কারণ তুই যদি আমার গায়ে হাত তুলিস বা আমার কথা মেনে না চল, আপনার ছেলে আমার উপর খুব অত্যাচার করে, আমাকে একটু শান্তিতে থাকতে হাই হয়ে পরপারে চলে যাবে। তাই বলছি, সবসময় আমি যে রাত হয়েছে আমার অনেক ঘুম পাচ্ছে, গুড নাইট।
গেল কোথায়? আমার তো ক্ষুধা লেগেছে, নাস্তা দিবে কে?
বাবা, সময় মতো সব খাবার তৈরি হয়ে যাবে। আরমান, এই আরমান।
এটা ভাজা হইলে আমি দিতেছি।
মা, তুই কি বলছিস? আরে ও তো তোর স্বামী।
স্বামী? কিসের স্বামী? ও এখন আমাদের বাড়ির ঘর জামাই, সারা জীবন আমাদের বাড়ির গোলামি খাটবে। এই শোন, সময় মতো নাস্তা করে বাবাকে দিয়ে দিস.
তুমি ওর কথা কোনো কিছু মনে করো না, ও বাচ্চা মানুষ, দেখবে আস্তে আস্তে তোমাকে মেনে নেবে।
আচ্ছা,
ডেকেছো কেন সেটা বলো। স্বামী নিয়ে ভালো আছো?
প্রতিশোধ নেওয়ার জন্য আর কিছুই না। আমি তো এখনো তোমাকে ভালোবাসি। ওর মতো একটা ফকিন্নিকে আমি স্বামী বলে মানবো, এটা তুমি ভাবলে কি করলে এটা প্রমাণ হবে যে আমি তোমাকে ভালোবাসি? তুমি যেটা বলবে আমি সেটা শুনবো। এটা কি বলছো? আমি রাজি আছি, কিন্তু কোথায় যাবে?
আমার পরিচিত একটা হোটেল আছে।